হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sona কথায় সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের যে ঘটনাটা শুনবো, ঘটনায় যাওয়ার আগে প্রথমেই আজকে একটা ফটো, খুব ভালোবাসার ফটো। যদিও সরি দিদিভাই, তুমি যদি ঘটনাটা শোনো, কারণ ফটোটা তুমি কালকে চেয়েছিলে, আমার সময় হয়নি। সত্যি কথা বলতে একদম কাজের চাপে ভুলে গেছিলাম। আজকে পোস্ট করে দেবো তোমাকে, আর সেই ফটোটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। মানে ভালোবাসার, এরকমই আমাদের ভালোবাসার সব পরিবারের মেম্বারদের সাথে দেখা হয়। মানে দিদিভাই নিজেও ফটো নিয়েছিলেন, তারপরে সব পরিবারে প্রিন্স ফটোটা তুলে দেয়। এতটাই সুন্দর আমাদের একটা ফ্রেমের মধ্যে দেখাচ্ছিল, আর কালারগুলো, ড্রেসগুলো যেন মনে হচ্ছিল সবাই একরকম, একটু লাইট একটু ডিপ, মনে হচ্ছিল একসাথে পরে এসছি সব ম্যাচিং করে। তো ফটোটা তোমরা দেখো কিরকম লাগছে আমাদেরই পরিবারের। আর আমরা সত্যি কথা বলতে তোমরাও আমাদের পরিবারের দূর দূরান্ত থেকে আজকে যে বসে যে এই ফটোগুলো আমরা শেয়ার করছি, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি 50,000-এর কাছে একদম চলে যাচ্ছে। তোমরাই পারো সবকিছু করতে। আমাদের বেঙ্গলি ব্লগার সোনায় 50,000 পরিবার কমপ্লিট হলেই আমরা একটা দিন মেট আপ রাখবো, বিশাল হইচই, বিশাল আনন্দ হবে। মানে সে কি যে হবে সেই দিনটা একটা ইতিহাস হবে, এইটুকুনি বলতে পারি। আর এরকম প্রচুর প্রচুর ফটো আমরা শেয়ারও করব। তো চলো এবার আমরা সোজা যাব ঘটনায়। আজকের ঘটনাটা কিন্তু আমাদের আসাম থেকে আসে। আসামে প্রচুর আমাদের পরিবারের মানুষজন আছেন যারা আসাম থেকে আমার ঘটনা শুনতে তারা খুব ভালোবাসেন। সাথে কিন্তু তোমরা দেখলে দুদিন আগে এক দিদিভাই দাদাভাই আসাম থেকে শুধুমাত্র আমার জন্য এসে তারা মায়ের আশীর্বাদ নিয়ে গেছেন, দেখাও করে গেছেন। এর আগেও কিন্তু ওনারা আশীর্বাদ নিয়েছেন। তো আমি তো বলো কোরিয়ার করতেই পারতাম, তাই না, প্রথমবারের মতো, কিন্তু তবুও ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা। না, সোনামাকে কাছ থেকে দেখবো, সোনামাকে একবার ধরতে চাই। তো যাই হোক, এবার ঘটনাটা ফিরি। আর সত্যি কথা বলতে না, স্মৃতিগুলো যেন কোথাও একটা মনে পড়ে যায়। সেই দিদিভাই এসছিলেন, মানে দিদিভাই সেই খাসিয়া পান, আমি জানি না যদিও আমাদের প্যান্থার গেমিং ওয়াইটি আমাদেরকে কমেন্ট করেছিল যে ওটা খাসিয়া পান, কারণ উনিও আসামে থাকেন। দারুণ ছিল পানটা খেতে। তো চলো অনেকগুলো কথা বললাম, এবার ঘটনা আসি। আচ্ছা, এবার ঘটনাটা হচ্ছে আসামে কোনো একটা পরিত্যক্ত বাড়ি, বহুদিন ধরে বাড়িটা পড়ে আছে। সেই বাড়ির অ্যাকচুয়ালি মালিকানা কেউ জানে না, বাড়ির মালিকটাকে।
এবার ওইখান থেকে প্রচুর মানুষ দিনে দুপুরে যাতায়াত করে, সন্ধ্যার পর থেকে ওই দিকটা যাওয়া আসা করে না। বাড়িটার ঠিক পেছন সাইডটায় রয়েছে বিশাল বড় চায়ের বাগান। যারা চায়ের চাষ করেন, যারা চা পাতা তুলতে আসেন, ওনাদের মুখের অভিজ্ঞতা যে ওই বাড়িটায় কিছু ভৌতিক কাণ্ড ঘটে, বাড়িটা স্বাভাবিক না। এবার আমরা অনেকেই এটা জানি, ছোটবেলা থেকেই আমরা মা ঠাকুমা ঠাকুরদার মুখ থেকেও শুনে আসি যে দীর্ঘদিন যদি একটা বাড়ি, দীর্ঘদিন যদি একটা ফ্যাক্টরি, দীর্ঘদিন একটা ফাঁকা জায়গা পড়ে থাকলে সেখানে কিন্তু খারাপ বসবাস হয়, খারাপ জিনিসের বসবাস হয়। তো সেইখানে গিয়ে এই যে বাড়িটার মালিকানা কেউ জানে না, এই বাড়িটা দীর্ঘ বহু বছর ধরে পড়ে আছে একইভাবে। তো পড়ে থাকার কারণে হতেই পারে যে ওখানে কোনো রকম প্যারানর্মাল কিছু এসে বসবাস করছে, হতেই পারে, তাই না? তো আমাদের যিনি ঘটনাটা বলেন উনি হচ্ছেন ওই বাড়ির পেছনে যে সুবিশাল একটা চায়ের বাগান, সেই বাগানেই উনি কিন্তু কাজ করেন। বাগানে কাজ করেন বলতে বাগান উনি দেখাশোনা করে, চায়ের বাগান যাতে চুরি না হয়ে যায়, অ্যাজ এ বলতে পারো সিকিউরিটি গার্ড। উনি বলেন রাতের বেলা যখন চা বাগানে তো সেরকমভাবে চুরি হয় না, আর হলে পারে ওই চায়ের পাতা কে আর তুলতে আসবে, আর যেখানে মানে এই চায়ের বাগানটা, সেই চায়ের বাগানটা অ্যাকচুয়ালি প্রোটেক্ট হচ্ছে ওই বাড়িটার জন্য। কারণ ওই বাড়িটা যে খারাপ, ওই বাড়ির ভয়তেই চা বাগানে মানুষ আসে না, বুঝতে পারছো? তো ব্যাপারটা হয়, আমাকে যিনি ঘটনাটা বলেন, বলছেন আমি ওখানে চায়ের বাগানে সিকিউরিটি গার্ডের চাকরি করি আজ থেকে না, প্রায় 7-8 বছর ধরে। 7-8 বছর ধরে একইভাবে ওই বাড়িটা ওরকম পড়ে আছে, একইভাবে দোতলা একটা পুরনো বাড়ি, পুরো জঙ্গলে ভরে গেছে, কালো কাচ ওপরে দেখা যায়, কালো কাচ দিয়ে জানলা করা আছে, আর ছাদটা যত সম্ভব খোলা একটা ছাদ। তবে বাড়িটার দিকে সেরকমভাবে কোনো ইন্টারেস্টেড কারোরই নেই যে বাড়িটার দিকে দেখবে, কারণ বাড়িটা এরকমই অদ্ভুত, তাকালে একটা ভয় লাগে, ওই বাড়ির দিকে তাকিয়ে দেখতেও ইচ্ছা করে না। তো যাই হোক, ঘটনাটা কিন্তু এখানেই শেষ ছিল না। ঘটনাটা ঘটে যিনি সিকিউরিটি গার্ড দাদা ভাই, উনি একদিন ঠিক সন্ধ্যাবেলা, প্রচুর ঠান্ডা, বুঝতেই পারছো আসামের ওদিকে ঠান্ডা তো আরও বেশি পড়ে, কারণ চায়ের বাগান ফাঁকা, যেখানে কলকারখানা নেই, পুরোটাই তো পাহাড় আর গাছপালা। বলছে প্রচণ্ড জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আমার দুটো বিহারি বন্ধু এসছে, ওরা আসলেই ওই চা হতো, চা আমাদের এই বাগানের চা তুলে চা হতো, আর সাথে নানা রকম পকোড়া ওই বিহারি যে দুটো বন্ধু আসতো ওরা কিনে নিয়ে আসতো। পকোড়া, নানা রকম চপ, চিকেনেরও অনেক প্রিপারেশন, নানা রকম মানে বিকালে খাবার স্ন্যাক্স নিয়ে আসতো। আর সিকিউরিটি গার্ড দাদা চা করতো, কেটলি করে চা করতো। সেই চা বলতে 1-2 কাপ না, সেই বড় বড় জগে করে মানে মগে করে, বড় বড় মগে করে 2-3 কাপ ওরকম চা খেত। আর ওতে তো কোনো ক্ষতিও নেই, ও তো একদম মানে ন্যাচারাল একদম জিনিস খাচ্ছে নেচারে। তো ভালো কথা, বিহারি বন্ধু দুটো আসে সেদিন, এসে তারা প্রোগ্রাম করে, চা প্রথম চা খাওয়া হয়, চা খেয়ে তারা চা খায়, চা খেতে খেতে তারা গল্প করছে। তো সিকিউরিটি গার্ড দাদা তখন বলছে যে এখানে আমি আর বেশি দিন কাজটা করব না, মালিক বলেছে অন্য জায়গায় আমাকে ট্রান্সফার করে দেবে। মানে মালিক নিজেই বলেছে সিকিউরিটি গার্ড দাদাকে যে তোমাকে এখানে কদিন থাকো, তারপর এখানে একজন মানে বাহাদুরকে কাজে দেবে। ওইসব জায়গায় বাহাদুররা খুব ভালো সিকিউরিটি গার্ডের কাজ করে, ওদের তো সাহস দক্ষতা খুব বেশি হয়, ওরা খুব খাটুরে হয়। তো বলছে যে তোমাকে অন্য এক জায়গায় দিয়ে দেবো, যেখানে দেবো সেখানে আর একজন আছে, তাহলে ওইটা অনেক বড় ফ্যাক্টরি, আর ওখানে ফ্যাক্টরিও আছে, চা তৈরিও হয়, শুধু বাগান না, আর এটা শুধু বাগান, এইটা তো ফাঁকা নিলিবিলি জায়গায়, এই বাড়ি ভূত প্রেতের জন্য এখানে তো মানুষ কেউ আসতে চায় না, যার জন্য বলে যে তোমাকে আমি ওখানে দিয়ে দেবো, এখানে ওই বাহাদুর থাকবে, কেন বাহাদুর খুব মানে সাহসী মানুষ। ভালো কথা। তো কথা মতো এই সব আলোচনা হচ্ছে। তো যে বিহারি দুটো বন্ধু গেছে, তো বিহারি বন্ধু বলছে যে তুম চলা যাওগে ইয়া সে, তো হাম লোগ কিসকে পাস আয়েঙ্গে, सुबह के टाइम शाम के टाइम यहाँ पर घूमने आते थे, तुम बढ़िया चाय बना के पिलाते थे, किसके पास हम लोग आएंगे। तो बोलছে जे अरे कोई बात नहीं, हम जिस फैक्ट्री में जाएंगे वहाँ का एड्रेस आप लोग को दे देंगे, आप लोग वहाँ पर जाना, वहाँ पर हम लोग खाएंगे, बढ़िया बढ़िया মানে ভালো ভালো খাবার খাবো। আরো ওখানে বন্ধু হবে, সব আলোচনা করছে। তো তার মধ্যে একজন যে বিহারি ছিল, দুজন বিহারি বন্ধু, একজন বলছে যে আরে डरने का क्या बात है, ও যে মানে বিল্ডিং হে, ওই ঘরের দিকে তাকিয়ে তখন বলছে যে ওই যে বাড়িটা আছে, ওই বাড়িটা অ্যাকচুয়ালি পড়ে আছে, লোকজন বসবাস করে না, তো জঙ্গল হয়ে গেছে বলে মানুষের একটা ভয়, বাড়িতে অ্যাকচুয়ালি কিছুই নেই, কি থাকবে ওই বাড়িতে, এখানে মানুষজনই নেই, তো ওই বাড়িতে কি থাকবে, মানুষের একটা ভয় অনেকদিন ধরে পড়ে আছে বলে।
তো সিকিউরিটি গার্ড দাদা তখন বলছে নেই নেই, ইয়া পার কুছ তো হে। বলছে क्यों आप ऐसे बोल रहे हो, आपका साथ कुछ हुआ है? তখন সিকিউরিটি গার্ড দাদা বলছে नहीं, मेरा साथ तो कुछ नहीं हुआ है, लेकिन मैंने इस घर के बारे में बहुत कुछ सुना है। তখন বলছে क्या শোনা है आप বলো। তখন বলছে যে এখানে এই যে বাড়িটার পাশে দিয়েই রাস্তা আছে, ওইখান থেকে অনেক লোক একটা সময় যাতায়াত করতো, এখন আর মানুষজন ওখান থেকে যায় না। বলছে যখন ওখান থেকে যেত, ধরো কেউ মোটর সাইকেল নিয়ে ওখান থেকে যাচ্ছে, যেতে যেতে ওই বাড়িটার দিকে তাকালো, দুপুরবেলা দেখছি একটা বাচ্চা মেয়ে, 7-8 বছর বয়স, সে ওই দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এদিকে বাড়ি কিন্তু বন্ধ, বাড়ি পুরো পাতা পড়ে বাড়ি পুরো একদম নোংরা হয়ে গেছে, বাড়ির জঙ্গলে কিন্তু ভর্তি, মানে বাড়িতে একটা মানুষ বসবাস করে না সেটা দেখলেই বোঝা যায়, একদিন দুদিনের না, বহু দীর্ঘ দীর্ঘ বছর ধরে। তাহলে সেই বাড়িতে বাচ্চাটা কোথা থেকে আসলো? যখন বাচ্চাটার দিকে কেউ ধরো গাড়ি নিয়ে যাচ্ছে, যেতে যেতে বাইক স্টার্টটা বন্ধ করে তাকিয়ে দেখছে, তখন ওই বাচ্চা মেয়েটা আস্তে করে পাশে যে দেয়াল রয়েছে, দেয়ালের ওখানটা মানে ভ্যানিশ হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। এই জিনিসটা অনেকেই দেখেছে। বাচ্চা মেয়েটা কে, কি আগে কোনো বাচ্চা মেয়ে তার ফ্যামিলি থাকতো কি না বা কিছু কেউই বলতে পারে না, ওটা কেউ বলতে পারে না। কিন্তু বাচ্চা মেয়েটাকে বহু মানুষ দেখেছে, যার কারণে ওই রাস্তা দিয়ে মানুষ কিন্তু যাতায়াত পর্যন্ত করে না মানুষ। তো তার জন্যই অ্যাকচুয়ালি ওখানে কেউ চুরি টুরিও করতে আসে না। সিকিউরিটি গার্ড যে আছে, ম্যানেজার বলেছে যেখানে একজনকে বাহাদুরকে দেবো আর তোমাকে অন্য জায়গায় দিয়ে দেবো যেখানে আরও লোক আছে, ওখানেই তুমি গিয়ে কাজ করবে, ওটা তোমার পক্ষে সুবিধা হবে, কারণ তুমি এখানে একা একা থাকো, জায়গাটা ভালো না। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে যে ম্যানেজার সে হচ্ছে বাঙালি, তাই হয়তো বাঙালির মানে কষ্টটা বুঝতে পেরেছে। এই কথা চলছে, হট করে এক বিহারি বন্ধু তখন বলছে যে आप बोल रहे हो ना वहाँ पर कुछ तो है, एक छोटी बच्ची का गोश्त है, तो ठीक है हम आज वहाँ पर जाएंगे। এই হচ্ছে কাণ্ড শুরু হলো। তো যে সিকিউরিটি গার্ড দাদা ছিল সে বলছে না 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 না, এত বড় রিস্ক তো আমি নিতে দেবো না, ওখানে যাওয়াটা ঠিক সেফ না। তাও তখন 6:30 7টা বাজে সন্ধ্যাবেলা, মানুষ দিনের বেলা ওই রাস্তা দিয়ে যায় না, সন্ধ্যাবেলা তুমি যাবে, আমি তোমায় যেতে দেবো না। অনেক করে কিন্তু না করতে থাকে। আর সে তো বিহারি একদম মানে হর হর মহাদেব বলে ভোলে বাবার ভক্ত, যা মনস্থির করে নিয়েছে তো সে তো যাবেই। সে কিন্তু কারোর কথা না শুনে সে কিন্তু যায়।
যাওয়ার আগে বলে রাখি ঘটনার মধ্যে, সেই দিনকেই সে কিন্তু চিকেন পকোড়া এনেছিল, পেঁয়াজি এনেছিল। ওই গরম যে ওখানে চায়ের বাগানের যে গরম চা, সেই লিকার চা খেয়ে, চিকেন পকোড়া খেয়ে, সাথে পেঁয়াজি খেয়ে, তারপর কিন্তু সে সেই বাড়ির উদ্দেশ্যে যায়। তো তাকে কিন্তু কেউ ফোর্স করেনি যেতে, এমনকি তাকে সিকিউরিটি গার্ড দাদা, ওরই খুব ক্লোজ ফ্রেন্ড, দুজনেই আসতো, বিহারি এক বন্ধু, দুজনের মধ্যে একজন খুব করে ওকে না করে যে নেই তুম নেই যাওগে, তুম নেই যাওগে, ওয়া পার মাত যাও মাত যাও। কিন্তু এ কারোর কথা শুনিনি, এ কারোর কথা শুনিনি। দেখবে এক একজন বিহারি আছে, তারা মানে প্রচুর মনে মানে জোর, মন খুব শক্ত, যদি মনস্থির করে ফেলে যে এটা করবো তো সেটা করবে, কেউ কিন্তু বারণ করতে পারবে না, কারোর কথা শুনবে না, কারোর কথা শুনবে না। তো সেই রকমই কোনো কথা কারোর কথা না শুনে সে কিন্তু সোজা নিজের মতো একা চলে যায়, একা নিজের মতো চলে যায়। সে যখন যায় একটাই কথা বলে যায় সিকিউরিটি দাদাকে যে হাম যাতে হে ওয়া পর কুছ হোগা তো হাম তুম লোগ কো বুলায়েঙ্গে, তুম লোগ কো বুলায়েঙ্গে তো তুম লোগ টর্চ টর্চ লেকে লাঠি সোটা লেকে জানা। কেউ কি যেহেতু উনি বুঝতে পারছো আসামে কিন্তু অনেক বন্য প্রাণী, অনেক পশুও কিন্তু থাকতে পারে, সাপ খোপ বা অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে, চিতা বাঘও থাকতে পারে, কারণ ওখানে আছে, আমি শুনেছি জঙ্গলের মধ্যে তো অনেক কিছু থাকতে পারে। যার কারণে সে কিন্তু বলে যে ভূত তো আমি ভয় পাই না, যদি কিছু হামলা করে তো তুম লোক আনা, কুছ লেকে আনা। তো এই কথা বলে সে কিন্তু নিজের মতো খটখট খটখট করে সন্ধেবেলা হাতে টর্চ নিয়ে চলে যায়। চারপাশে শুধু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুয়াশায় পুরো আচ্ছন্ন, কিচ্ছু দেখা যাচ্ছে না। যেখানে তারা চায়ের বাগানে বসে চা আর পকোড়ার যে স্বাদ নিচ্ছিল, ওখান থেকে সেই যে দূরে দূরে সেই বাড়িটা, যে বাড়িটায় তার এক বন্ধু গেছে, পুরো ধুনলা, একদম ধুনলা লাগছে, কারণ কুয়াশায় একদম মানে ঢেকে গেছে। সেই বিহারি বন্ধুর এতটাই মনে জোর বা শরীরে বলো সাহস যাই বলো না কেন, মানে ওরকম একটা সিচুয়েশান বুঝতে পারছো, যেখানে লোকবসতি নেই, তিনটে প্রাণী রয়েছে ওখানে, এক হচ্ছে বিহারি দুটো বন্ধু আর সিকিউরিটি গার্ড দাদা, ওই তিনজন ছাড়া ওখানে কেউ নেই। চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ আর না জানে কিছু পাহাড়ি পশু পাখির কিছু থেকে থেকে শব্দ হচ্ছে, আর ওরকম কোহড়া পড়ে আছে, একদম চারপাশে কোহড়ায় ভরে গেছে, মানে কুয়াশা। তার মধ্যে সে হেঁটে সেই টর্চের আলো, সেই দুজন বন্ধু দাঁড়িয়ে দেখছে যে আমাদের এক বন্ধু সেই বাড়ির ভিতরে যাবে।
তার টর্চের আলোকে তারা প্রতিফলিত তাকিয়ে রয়েছে যে সে যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে না, এতটা কোহরা, কিন্তু বোঝা যাচ্ছে যে টর্চের আলোটা আস্তে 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 প্রকৃতির মধ্যে যেন মিশে গেল, যেন মিশে গেল। সে আর নেই, সে আর নেই, পুরোটাই মিশে গেছে। মানে সে তখন ওই বাড়িটার কাছাকাছি পৌঁছে গেছে। তারা ভয়তে আতঙ্কে দুজন বসে মহাদেবের নাম নিচ্ছে। আমাকে সিকিউরিটি গার্ড দাদা বলেন, আমি রীতিমতো মানে হাত পা না, যখন চলে গেছে ট্রেনটা, হাত পা না আমার কাঁপছে, হাত পা আমার কাঁপছে যে আমি কেন যেতে দিলাম, ওকে যদি যেতে না দিতাম তো ভালো হতো, কেন যেতে দিলাম, ভয়তে আমি কাঁপছি, এতটা ভয় লাগছে। অনেকটা সময় হয়ে গেছে, সে আর ডাকছে না, অনেকটা সময় হয়ে গেছে ডাকছে না। আমি আর আমার ওই বিহারি বন্ধু যে একটা ছিল, ওকে বললাম যে ভাইয়া চলো হাম লোগ যাকে দেখতে হে। তো যে বিহারি বন্ধু ছিল, দুজন তো বন্ধু, একজন গেছে একজন আমার সাথে আছে, সে বলছে নেই নেই ডরনে কা কোই বাত নেই হে, ও বাপাস আ জায়েগা। ও এরকম অনেক চ্যালেঞ্জ করে জিতে গেছে, ও ভয় পায় না, কোনো ভয় পাবার দরকার নেই, ও চলে আসবে। প্রায় 6:30 দিয়ে 9টা বাজে, সে আসে না। লাস্টে আমি সেই বিহারি বন্ধুকে অনেক করে ফোর্সফুলি জোর করে তাকে বলে, মানে হাত পায়ে ধরার মতো, নাহলে তো কি হবে, চাকরি চলে যাবে, বাজে একটা বদনাম হবে, মানে বিশাল খারাপ ব্যাপার হয়ে যাবে না। তো আমি তখন ওই বিহারি বন্ধুকে নিয়ে, ওই বিহারি বন্ধু যে গেছে ওই ভূতের বাড়িতে, সেখানে খোঁজ করে যাই। যখন সেখানে খোঁজ করে গেলাম, তখন অদ্ভুতভাবে দেখছি দোতলার সিঁড়ির একটা কোণে ও বসে আছে। ও কি আগে থেকে জানতো যে আমরা যাব? ও তো জানতো না। ও বসে আছে ঠিক বড় বড় করে এরম করে তাকিয়ে। আমি তখন ওর কাছে গিয়ে বললাম, এ ভাইয়া, এ ভাইয়া, উঠ ভাইয়া উঠ, क्या हुआ है, हम लोग आए हैं ना तेरे पास, क्या हुआ, डर गया क्या, या ऐसे बैठा है क्यों? মানে প্রথমে আমাদেরকে দেখে তারপর কেঁদে ওঠে, বাচ্চাদের মতো কাঁদছে। মানে দেখে না কি বলবো, যেরকম কষ্ট হচ্ছে সেরকম ভয় লাগছে, ও কাঁদছে কেন।
তখন ওকে কোনো কথা ওখান থেকে শুনতে চাইনি, ও জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। তখন বললাম যে চলো বাহার চলো, ক্যাম্পে চলো, হ্যাঁ চা বাগান মে যাকে হাম লোগ বাত করেঙ্গে চলো। ওকে নিয়ে কোনো রকমে দুজনে দুদিকে দিয়ে, মানে ওকে কোমরটা ধরেছি, দুজনে দুদিক দিয়ে ধরে সিঁড়ি দিয়ে কোনো রকম নামিয়ে ওকে রাস্তায় নিয়ে আসে। ও বলছে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমরাও বলছি হর হর মহাদেব। বলতে বলতে ওকে যখন টি গার্ডেনে নিয়ে আসি, তো নিয়ে আসার পর ঠান্ডাও লাগছিল ওর, ওকে কম্বল দিয়ে আগুন জ্বলছিল ওখানে ওকে বসাই, বসিয়ে ওকে গরম চা দিলাম, দিয়ে বললাম কিয়া হুয়া থা তোমারে সাথ আপ বলো। ও যা বললো সেটা শোনার জন্য আমরা সত্যি কথা মানে তখন প্রস্তুতি ছিলাম না, এরকম ভয়ঙ্কর কথা বললো। বলছে হিন্দিতে বলছে, যখন আমি ভিতরে যাই তখন চারপাশটা পুরো অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে, কোনো সাড়া শব্দ সেরকম কিছু নেই, মানে ভয় পাওয়ার মতো কোনো অনুভূতি আমি বুঝতে পারছিলাম না। আমি নিজের মতো নিজে সোজা গিয়ে ঢুকে গেলাম। যখন আমি একতলায় ঢুকে গেছি, মানে নিচের ঘরে আমি যখন হাঁটছি টর্চ নিয়ে, দেখছি জানলাগুলো ভাঙা, চির খেয়ে গেছে, ভেঙে গেছে, দেয়ালের মধ্যে নানা রকম আঁকি বুকি সব অনেক কিছুই লেখা রয়েছে, এসব দেখছি। তারপরে কোনো এক সময় মনে হচ্ছে পর্যটকরা এদিকে আসলে ওখানে ঢোকে, অনেক বিয়ারের মদের বোতল ভাঙা, যেগুলো সব পরিত্যক্ত জায়গাতেই থাকে, সেরকম পড়ে রয়েছে, ইট পাতা, এসব রুমাল পড়ে, এসব দেখছি। তো হঠাৎ করে উপরের যে দোতলায়, অ্যাকচুয়ালি দোতলাটাই খারাপ, দোতলায় পায়ের নুপুরের প্রথম একটা শব্দ শোনে, দুবার শব্দ হয় ছুম ছুম করে। তো বলছে আমি সেটা শুনেও অতটা এ করিনি যে হয়তো পারে একটা ভয়ের জায়গায় আসলে একটা ভয় তো লাগে, এরকমই কিছু। তারপর বলছে আমি যখন দোতলার দিকে উঠি, বেশ অনেকটা সময় ঘোরার পর দোতলায় উঠে, বলছে যখন দোতলার সিঁড়ি দিয়ে আমি এরকম উঠি, তখন আমি পরিষ্কার দেখছি দোতলায় সিঁড়ি দিয়ে উঠে একটা গেট, দরজা আর কি, তারপর ঘর আছে, ওই দরজার কাছে একজন দাঁড়িয়ে আছে, ওই দরজার কাছে একজন দাঁড়িয়ে রয়েছে মহিলা, তার চুলের একটা বড় মোটা বিনুনি এরকম সামনে দিয়ে ফেলা, একটা ফ্যাকাশে ফ্যাকাশে সাদা সালোয়ার কামিজ পরা, শাড়ি না সালোয়ার কামিজ মতো পরা, নোংরা, তার মুখটা ফ্যাকাশে লম্বাটে, চোখ মুখ নাক কিছু বোঝা যাচ্ছে না, গায়ের রংটা ফ্যাকাশে, মুখটা লম্বাটে। আমি সামনে দাঁড়িয়ে তার মুখ দেখতে পাচ্ছি না। আমার তখন প্রচণ্ড ভয় লাগে। তারপর ভয় লাগে, মহিলাটি ওরকম দাঁড়িয়ে রয়েছে আমার দিকে তাকিয়ে, আমি মহিলাটিকে দেখছি, বুঝতে পারছি না আমি পেছনে কি করে নেমে আসবো, কি করে আমি বেরোবো, কি করব। ওই সময় দেখলাম একটা বাচ্চা মেয়ে হাসতে হাসতে, মানে অদ্ভুত একটা হাসি, পুরো হাসিটা ইকো হচ্ছে, পুরো হাসিটা ওই ঘরটার মধ্যে ইকো হচ্ছে। মেয়েটা হাসতে হাসতে ঠিক তার মায়ের কোমরটা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আমার দিকে দেখছে। আমি যখন এই দৃশ্য দেখি তখন আমি সিঁড়ির ওখানটা উঠেই আমি ওই কোণে, ভয়তে নেমে আসতে তো পারবো না, আমি ওই কোণে উঠেই ওখানটা সেটে বসে পড়ি। আর আমি তখনও দেখছি যে তারা ওরকম দাঁড়িয়ে রয়েছে, বাচ্চা মেয়েটা হামা যেরকম দেয় ঠিক ওরকম ভাবে নিচে ঝুঁকে গেল, যেরকম ভাবে বাচ্চারা হামা দেয়। মাটা কিন্তু দাঁড়িয়ে আছে, বাচ্চাটা ওরকম ঝুঁকে গেল, ঝুঁকে গিয়ে ওরকম অদ্ভুতভাবে হাসতে হাসতে ও আমার কাছে এক পা এক পা এক হাত করে এগিয়ে আসছে। আমি এই দৃশ্য দেখে এতটা ভয় পাই, আমি জানি না মহাদেবের নাম নিয়েছিলাম বলে আজ আমি বেঁচে আছি। সাথে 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 আমাকে যেন কেউ মুখ থেকে বলিয়ে দিল, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি বারবার মহাদেবের নাম ওই চোখ বন্ধ করে ওরকম নিতেই থাকি। তারপর তুম লোগ মেরে খোঁজ করনে কে লিয়ে ওয়াঁ পর গয়ে থে। এই ছিল আমাদের ঘটনা। বাচ্চা মেয়েটা বউটা কে ছিল? মানুষ তো ছিল না, কোনো অশরীরই ছিল। ভাবতে পারছো? বাবারে বাবা, বাচ্চাটা আবার সামনে আসছে হামাগুড়ি দেওয়ার মতো, আবার হাসতে হাসতে, কি অদ্ভুত না? চলো আমরা এবার ঝটপট ঝটপট করে আমাদের কমেন্টগুলো পড়ি, দেখি তোমরা কারা কারা কমেন্ট করেছিলে। সত্যি ঘটনাটা না অন গড বলছি, আমার না বেশ কিন্তু ভয় লেগেছে, বেশ ভয় লেগেছে, আমি না সিরিয়াস বলছি, বেশ ভয় লেগেছে। তো দেখি তোমরা কারা কারা কমেন্ট করেছো। চলো, অনেকে কমেন্ট করেছো গো, তোমাদের কমেন্টগুলো দেখলে না আমার মনটা ভালো হয়ে যায়। প্রথম কমেন্ট করেছে রেখা অধিকারী, দিদি ভাই হ্যালো সোনাদি ভাই এসে গেছি আবার, গরম গরম ব্ল্যাক কফি আর ও বাবা সিঙ্গারার সাথে, দেখেছো খিদে পাচ্ছে আমার। ঘটনাটা শুনতে বসলাম, আমার প্রচুর আমার ফুলের বাগান থেকেও ভোরবেলা সব ফুল চুরি করে করে নেয়। ও হো, খুব খারাপ লাগে গো, নিজের গাছের ফুল জল দেবো, নিজের গাছের ফুলকে এত রক্ষণাবেক্ষণা, এত সার দেবো, আর অন্য কেউ চুরি করে নিয়ে চলে যাবে। সৌরভ হালদার বলেছ, এই ফার্স্ট দেখলাম কাউকে নিজের বড়াই নিজেই করছে, ভালো করেছেন ফার্স্ট, তাও দেখলেন তো, দেখেন এইটাও কিন্তু আপনার সৌভাগ্য, জানেন। দেখবেন এরকম দেখবেন আরও অনেক দেখতে পারবেন। যাক, আপনার তাহলে আর কোনো আক্ষেপ থাকলো না, আপনি জীবনে প্রথম এরকম মানুষ দেখলেন যে যার বড়াই করে। দেখুন একটা কথা আপনাকে আমি বলি, বা আপনার মতো মন মানসিকতার যারা মানুষ আছেন আমি তাদের বলি, আমাকে কেউ একজন বলেছিলেন যে যে কুৎসিত তাকে মানুষ কুৎসিত বলবেই, যে সুন্দরী তাকে মানুষ সুন্দরী বলবেই। তুমি যদি কুৎসিত হও তুমি নিজেকে বলতেই পারো আমি কুৎসিত, যদিও খুব বাস্তব কঠিন, বলে না কেউ। যদি তুমি সুন্দরী হও তুমি কিন্তু গর্ব করে বলতে পারো আমি খুব সুন্দরী, তার জন্য মনে হয় না নিজের ঢাক বা ঢোল পেটাতে হয়। আর আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছে যে ছুটে ছুটে আসে তাতে আমি আপ্লুত। আপনাদের মতো এই মানুষজন আছে বলেই আমরা বেঁচে আছি, জানেন তো। কারণ ভালো নিয়ে থাকা যায় না, খারাপও কিছু কিছু সময় কাজে লাগে। যাই হোক, ভালো থাকবেন। পুলক চক্রবর্তী বলছে, হাই দিদি, তুমি আমার কাছে মা লক্ষ্মীর মানবিক রূপ। দেখো এই যে কমেন্টটা পুলক ভাই আমাকে করেছো, আর তার নিচে সৌরভ হালদার, দুটো মানুষ কতটা ডিফারেন্স ভাবতে পারছো? একজন নিজের মানে মনের কিছু একটা প্রবলেমের জন্য ফ্রাস্ট্রেশন বলা যায়, তার জন্য সে বলে দিয়েছে, নিজের বড়াই নিজেই করছেন, আমি প্রথম দেখলাম, ভালো লাগলো এটা শুনে। আরেকজন আমাকে মা লক্ষ্মী মায়ের রূপ দিয়েছেন, ভাবতে পারছো দুটো মানুষ কত ভিন্ন। সবাই তো আমরা মানুষ, কিন্তু মানুষের মধ্যেও কত মানুষ মানুষের মতো করে আলাদা। চলো, দত্ত চ্যানেল থেকে অনেকগুলো লাভ দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা। প্যান্থার গেমিং বাইটি বলেছো, সোনা বোন আজকে অলৌকিক ঘটনা শুনে আমার মন প্রাণ জড়িয়ে গেল। পল্লবী বোনের দিদিমা সত্যি ভাগ্যবতী, তাই তো স্বয়ং মায়ের দর্শন পেল। মাঝে মাঝে অলৌকিক ঘটনা শুনলেও ভালো লাগে। ভালো থেকো সোনা বোন। আমিও কিন্তু শ্মশান কালী মাকে দেখেছি, এর আগেও আমি বেঙ্গলি ব্লগার শোনাতে বলেছি। যাই হোক, আবার বলবো না বেশি কিছু, বললে বলবে আবার নিজের বড়াই করতে বসে গেছেন, বলবো না। তো যাই হোক, রূপা দে অনেকগুলো রেড হার্ট দিয়েছো বোন। তারপর আমাদের পিয়ালি ভারদ্বাজ বলেছো, দিদি good evening, love you, love you too Banu. তারপরে আমাদের পিয়ালি বলেছো, সত্যি খুব সুন্দর লাগলো দিদি, আর ঠাকুরের গল্প শুনতে খুব ভালো লাগে গো, লাভ you দিদি, লাভ you, love you বোন, লাভ you. আর রূপা দে, তারপরে সুদীপ্ত ব্যানার্জি, তারপরে সোনু কমেন্ট করেছো, কৃষ্ণা ধারা, তারপরে সরস্বতী প্রামাণিক, স্বপ্না বাজার দিদিভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, কৃষ্ণা মুখার্জি, তারপরে নীলিমা সিংহ তারপর কমেন্ট করেছে, মৌয়া পল বলেছে খুব খুব ভালো লাগলো ঘটনাটা, নৈহাটির বড় মা শ্মশানকালী একজন মা, জায়গাগুলো আলাদা আলাদা একদম। তারপর প্রিঙ্কি দাস বলল খুব সুন্দর হয়েছে দিদিভাই। ফুলেশ্বরী চক্রবর্তী দিদিভাই বলেছে খুব ভালো লাগলো, গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা, অলৌকিক কেউ বটে। আচ্ছা, তারপর আমাদের বাংলাদেশ থেকে মিম বলেছে দিদিভাই ঘটনাটি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমারও কমেন্টটা পড়ে বোন। তারপরে আমাদের বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই বলেছেন সত্যি দারুণ ঘটনা, ধন্যবাদ দিদিভাই। আচ্ছা, আব্দুল হক ভাইকে বলছি বাংলাদেশ থেকে, ভাই কেমন আছো, বাড়ির সবাই ভালো আছেন তো? অবশ্যই জানিও। মাম্পি দাস বলেছো দিদিভাই খুব সুন্দর লাগলো। আচ্ছা বোন, এরকম ভাবে সুন্দর সুন্দর কমেন্ট করতে থেকো। তারপর সুজাতা দাস দিদিভাই, কিষাণু মান্না, ভাস্কর অধিকারী, রূপসা সেঠ বলেছো দারুণ লাগলো ঘটনা দিদি, তোমার সবকটা ঘটনাই খুব ভালো লাগে। আমি জানি তো। পুলক, আমাদের পুলক চক্রবর্তী ভাই বলেছো ঘটনাটা খুব ভয়ঙ্কর, সাথে অনেকগুলো রেড হার্ট দিয়েছো। তারপরে প্রদীপ দাস, পিন্টু ঘোষ, সঙ্গীতা দিদিভাই বলেছো 27 নম্বর লাইক, খুব ভালো লাগলো ঘটনাটা, জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী, জয় বড় মায়ের জয়, জয় মা, জয় মা, জয় মা। সবাই খুব ভালো থেকো, দেখা হবে রাতে আমাদের বেঙ্গলি ব্লগার সোনায় দারুণ দুর্ধর্ষ একটি ঘটনা নিয়ে। এখনো মতো টাটা, গুড নাইট।